দুই সতীনের সংসারের কাজের চাপ কমানোর জন্য, কাজ সহজ করার জন্য আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা তোমরাও ব্যবহার করতে পারবা। যারা প্রেগনেন্ট বা যাদের কোমরে সমস্যা, নুয়ে কাজ করতে পারো না, ঘর মুছতে পারো না, তাদের জন্যই উপকারী। আজকে অনেক কিছু দেখাবো। তো আমি হচ্ছে দেখো স্ক্রিনে দেওয়া পেজটায় দেখলাম যে অফার চলতেছে, কম্বো নিলে একটা, তো সেই অফারটা দেখেই হচ্ছে নিয়ে নিলাম। আমি আবার অফারে প্রোডাক্ট কিনতে খুব পছন্দ করি, আর যেহেতু ভালো মানের প্রোডাক্টগুলোই দিছে, খুবই সুন্দর। তো ফার্স্টে যেটা দেখতেছো তোমাদের আখিয়াপুর হাতে, এটা হচ্ছে বেসিং এর যেই কোনা কানা সেগুলো পরিষ্কার করার জন্য, একদম যেই কোনায় আমাদের হাত পৌঁছায় না, তারপরে কোনো হচ্ছে কোনো ব্রাশ পৌঁছায় না, সেখানে একদম এই পিচ্চি কালো যে ব্ল্যাক কালার যে ইয়াটা ব্রাশটা ওইটা পৌঁছাবে। তারপরে তোমাদের আখিয়াপুর হাতে যেটা, এটা হচ্ছে তোমার হচ্ছে ঘরে যে মাকড়সার বাসা বা যে কোনো কিছু সেগুলো ক্লিন করার, এটা দেখাবো ডিটেলস আস্তে আস্তে। তারপর আমার হাতে এটা হচ্ছে কমোডের ব্রাশ, তো এটা নিয়ে তোমাদের আখিয়াপুর সাথে মজা করতেছি। তো এটা হচ্ছে কমোডের জন্য। তো ওরা হচ্ছে সাথে এই লাগা একটি দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে দেয়ালে লাগায় রাখতে পারবা। তো তোমরা ওয়াশরুমে একটা ওয়াশরুমে লাগায় রাখতে পারবা, নিচে রাখতে হবে না। আর এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটাও খুবই ভালো, দেয়াল তোমরা তারপর ফ্লোর সবকিছু ক্লিন করতে পারবা, আবার হচ্ছে পানিও এটা দেয়া ই করতে পারবা, খুবই ভালো। এই সবগুলো আমি যেগুলো নিয়ে আসছি কম এই কম্বো সেটের মধ্যে প্রত্যেকটাই হচ্ছে দরকারি আমাদের মেয়েদের জন্য বিশেষ করে, কারণ মাঝে মাঝে দেখা গেল যে বাসায় খালা আসে না, যেমন আজকে আমাদের বাসায় খালা আসে নাই, সেদিন কি হয় বাসায় ময়লা হলে কিন্তু নিজেদেরই কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু প্রেগনেন্সিতে নিচু হওয়া সম্ভব না, দাঁড়ায় দাঁড়ায় যাতে সব কাজ করতে পারি সেরকমই প্রোডাক্ট নিয়ে আসছি। আবার অনেকের হচ্ছে কোমরে ব্যথা থাকে, তারাও করতে পারবা। তো ফাইনালি হচ্ছে আমি এটা বের করলাম, এটা হচ্ছে ঘর মোছার জন্য, এটা খুবই সুন্দর, এটা তাদের পেজের সব থেকে আপডেট একটা প্রোডাক্ট। এটা এত সুন্দর, এটা তোমার হচ্ছে যে নর্মালগুলো থাকে কি তোমার হাত থেকে চিপ হাত দিয়ে চিপড়ানোর একটা ব্যবস্থা থাকে, ময়লা পানিটা বারবার হাতে লাগে, এটা কিন্তু আমাদের খুবই বিরক্তকর একটা কাজ লাগে, বাট এইটা খুবই ভালো। তো এটা দেখো আমি লাগাইতে পারিনি, এই জন্য হাসতেছি এখানে যে কি হইলো, এটা কিভাবে খুলে গেল। এটা হচ্ছে একটা প্যাচ আছে, ঘুরে ঘুরে লাগাইতে হয়, তো সেটাই তো তোমাদের ভাইয়া দেখাচ্ছে যে এটা কিভাবে দেখো পানিটা একদমই হয়ে যাবে, খুবই ভালো। এটা তোমরা একদমই হাতের স্পর্শ ছাড়া তোমরা ঘরের কোনা কানা সবকিছু মুছতে পারবা। এটা একটা আছে যেটা হচ্ছে ঘুরে না, বাট এটা কিন্তু একদম ঘুরে যাবে তোমাদের সব দিকে, একদম কোনায় কানায়, খাটের নিচ থেকে শুরু করে যত কোনা আছে বাসায় সবগুলো ক্লিন করতে পারবা। আর এই সাথে কিন্তু এক্সট্রা একটা দিয়ে দিছে আমাদের এগুলা, মানে এটা খুলে তোমরা হচ্ছে ওয়াশ করতে পারবা, আবার হচ্ছে নষ্ট হয়ে গেলে আরেকটা লাগাইতে পারবা। তো এই প্রত্যেকটা স্ট্যান্ড কিন্তু তোমরা হচ্ছে দেয়ালের সাথে লাগায় রাখতে পারবা, সেই জন্য একটা হুকও দিছে। তো সবই ডিটেলসে তোমাদের সাথে দেখাই দিব, দেখো। তো স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু তোমরা ঘুরে আসবা, তাহলেই হচ্ছে এগুলা এই প্রত্যেকটা কম্বো পেয়ে যাবা, আবার আলাদা আলাদাভাবেও তোমরা নিতে পারবা। তো দেখো এইভাবে হচ্ছে দেয়ালে এগুলা স্টিক করতে হবে, তো সেটা সবকিছু ডিটেলসে তোমাদের দেখাই দিব কোনটার কাজ কেমন।
দেখতে দেখতে যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করো। আর এইখানে দেখো তোমরা হচ্ছে লিকুইড দিয়ে অনেক সময় যে ঘর মুছতে হয়, তো স্যাভলন বা হচ্ছে ডেটলের যে কোনো কিছু দিয়ে তোমরা ওইখানে তারপর মুছতে পারবা, একদম কোনো সমস্যা হবে না। আর এটা দেখো কত লম্বা হয়, তোমরা যদি খাটো হও বা যাই হও তোমাদের চেয়ারে দাঁড়াতে হবে না, একদম পুরো বাসায় ময়লা ক্লিন করতে পারবা। এটা কিন্তু ফোল্ড করা যায়, তোমরা হচ্ছে এটা গোল করতে পারবা, ফোল্ড করে যে কোনো ভাবে হচ্ছে এটাকে কাজে লাগাতে পারবা। এটা এত সফট, এটা খুবই সফট, খুবই কাজের, প্রত্যেকটা জিনিসই আমরা অনেক কাজে নিয়ে আসছি। তো তোমরাও কিন্তু চাইলে পেজ থেকে নিয়ে নিতে পারো, অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো এখন তোমাদের ভাইয়া দেখাবে যে এটা কিভাবে এখানে স্টিক করে। তো দেখো এটা হচ্ছে আমরা ওয়াশরুমেই রাখছি, এইটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা তেমন ইউজ করা হয় না, যার জন্য এখানে সব এই যে বাসার যে জিনিসপত্র সেগুলোই লাগানো হয়। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়াকে তোমাদের আখি আপু দেখাই দিচ্ছে যে এটা কোথায় লাগালে বেশি ভালো হবে, সেরকম ভাবে তোমাদের ভাইয়া লাগিয়ে দিচ্ছে। এই জিনিসটা খুবই ভালো যে হুকগুলোও তাদের কাছেই পেয়ে গেছি, নয়তো দেখা যায় কি তোমার ঘর মোছার এই মপগুলো কোথায় রাখবা একটা অন্যরকম একটা ঝামেলা থাকে, যেহেতু ভেজা থাকে। তো এটা কিন্তু কোনো সেরকম ঝামেলা নাই। আর এই একটার সাথেই কিন্তু তোমরা দুই তিনটা স্ট্যান্ড একসাথে ঝুলে রাখতে পারবা, সাইডেও জায়গা আছে দেখো, এখানেও ঝুলে রাখতে পারবা, কোনো অসুবিধা হবে না। তো এই এক কম্বোটা হচ্ছে একের মধ্যে ছয়, মানে ছয়টা প্রোডাক্ট তোমরা পেয়ে যাচ্ছ এই একটা কম্বে। তো অবশ্যই তোমরা কিন্তু কম্বো নিলেই যে কোনো জিনিসই হচ্ছে যদি তোমরা একটা কম্বো করে কিনো সেক্ষেত্রে তোমরা দেখবা অনেক জিতে যাবা, টাকা অনেক কম লাগে, কিন্তু একটা একটা কিনতে গেলে অনেক টাকা লাগে। তো দেখো এটা ক্লিন করা, পানিটা রিমুভ করা কতটা ইজি, তো একদম সব দিকে এটা চলে যায় অনেক সুন্দরভাবে। আর একদম মানে কোনো একটা আছে না যে যেটা গোল সেটা সব জায়গায় যায় না, বাট এটা স্কোয়ার প্লাস হচ্ছে এটা ঘুরে যায়, যে এটা একদম চারপাশে ঘুরবে, যেই পাশেই নিবা সেই পাশেই ঘুরবে, অনেক সুন্দরভাবে কাজ করবে। এটা ক্লিন করাও কিন্তু অনেক ইজি, দেখো জাস্ট বালতির মধ্যে দিয়ে এটা তোমাদের হাতে কিন্তু নোংরা পানিটা লাগাতে হচ্ছে না, তোমাদের টোটালি হাত ভেজাতেই হবে না, মানে এত সুন্দর একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে দেখো একদম এই যে দেখো গাছের টবের মাঝখানে ছোট চিপার মধ্যেও কিন্তু এটা চলে যাবে, তো কোনোভাবেই তোমাদের হাত লাগাইতে হবে না, আর নিচে একদম নিচু হতে হবে না। তো যারা যারা হচ্ছে আমাদের মতো প্রেগনেন্ট তারা তো নিতে পারো, এছাড়াও যারা আছে অনেকের কোমরে ব্যথা নিচু হতে পারে না, হাঁটুতে ব্যথা নিচু হতে পারে না, তাদের জন্য কিন্তু তোমরা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারো। আর যেহেতু ঘরে বসে তোমরা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছ, আমরাই তোমাদের জন্য একটা বিশ্বস্ত পেজ নিয়ে আসছি, তো সেক্ষেত্রে তোমরা এই পেজ থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারো। দেখো স্ক্রিনে পেজটা দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেয়া আছে, তোমরা চাইলেই কিন্তু এই পেজে হচ্ছে মেসেজ দিয়ে অর্ডার করতে পারো। আর অর্ডার কম্বোটা অর্ডার করলেই কিন্তু তোমরা সাথে সাথে এত কিছু পেয়ে যাচ্ছ। এই যে দেখো ওয়াশরুমের এই স্ট্যান্ডটার সাথেও একটা হুক দেয়া আছে যে তোমরা হচ্ছে এটার সাথে এই ব্রাশটা যে লাগানো থাকবে সেটাও তোমাদের কোনো আলাদাভাবে কিছু করতে হবে না, জাস্ট এটা এভাবে দিয়ে দেয়ালে লাগাই দিলেই হবে, খুবই ইজি। দেখো ফার্স্ট এটা লাগাই নিছে, তারপর এখন হচ্ছে ওয়াশরুমে যেখানে তোমরা এটা রাখবা সেখানে এটার টেপটা সরায় এটা লাগাই নিবা।
তারপর হচ্ছে জাস্ট এটার উপরে দিয়ে দিবা। তো এটাও কিন্তু একটা ঝামেলা, নিচে থাকলে কি হয় ওয়াশরুমে যদি একটু পানি টানি ঢালো পা ধুইতে গেলে সেক্ষেত্রে দেখা যায় ওয়াশরুমের ব্রাশটাও ভিজে যায়। তো এটা কিন্তু তোমাদের সেরকম ঝামেলা নাই, দেখো একদম ইজি। আর এটা হচ্ছে কমোড ক্লিনার। আর তারপরে এটা দেখো সবার লাস্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখো এই যে উপরে মাকড়সা বাসা টাসা এগুলা ক্লিন করার জন্য, আমাদের বাসার উপরে কিন্তু অনেক ধরনের ময়লা হয়, তো সেটার জন্যই তো তোমরা ইচ্ছা মতো এটা হচ্ছে বাঁকায় নিতে পারবা, যেভাবেই হোক না কেন সেভাবেই এটাকে ফোল্ড করতে পারবা, আবার এটাকে সোজা করতে পারবা। এটা কিন্তু অনেক বড় হয়, তুমি যদি হাইটে অনেক কমও হও তারপরও সুন্দরভাবে এটা দিয়ে কাজ করতে পারবা। তো অবশ্যই এই দরকারি জিনিসটা সবার কেমন লাগছে কমেন্ট করে জানাবা, অবশ্যই স্ক্রিনে দেওয়া পেজ থেকে নিয়ে নিবা।